আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার কিচেন ট্যুরের ব্লগ। আমার ভাড়া বাসার এই ছোট্ট কিচেনটাকে আমি কিভাবে গুছিয়ে রাখি, তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে শুরু করছি। তো আমার কিচেনটা কিন্তু একদম ছোট, আমি ছাড়া আমার কিচেনে আর কেউ দাঁড়িয়ে রান্না করতে পারবে না, মানে এতটাই ছোট। কিচেনে ঢোকার আগে আমি একটা ছোট্ট ওয়ালমেট ঝুলিয়ে রেখেছি উপরের দিকটাতে, আর ওয়ালমেটের মধ্যে লেখা আছে my sweet kitchen. তো এটা আমি নিজের হাতে লিখে তারপরে এরকম ওয়ালমেট আকারে তৈরি করে ঝুলিয়ে রেখেছি। কিচেনে ঢোকার আগে বাম দিকটাতে একটা চালের কৌটো রেখেছি, ওটার মধ্যে চাল আছে, আমি চাল রাখি। আর তারপরে কিচেনে ঢুকেই বাম পাশে হচ্ছে একটা লাল রঙের ঢাকনাযুক্ত বালতি আছে, ওই বালতির মধ্যে কি আছে সেটা একটু পরে দেখাচ্ছি। লাল বালতিটার উপরে রেখেছি আমার রুটি বেলার জন্য একটা পিড়া, আর ওই পিড়ার উপরে আবার রেখেছি আমার ননস্টিকের সব থেকে বড় কড়াইটা। আর তার ঠিক পাশেই রয়েছে একটা বসার টুল, আর বসার টুলের উপরে আমি একটা ছোট মিনি র্যাক রেখেছি। মিনি র্যাকের মধ্যে জন্য যে প্রতিদিনের মশলাগুলো ব্যবহার করতে হয়, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সবগুলো মশলা ছোট ছোট কৌটোর মধ্যে ভরে আমি ওই মিনি র্যাকটাতে সাজিয়ে রেখেছি। আর ছোট মিনি র্যাকটার পাশে আমার আরও একটা কিচেন র্যাক আছে। ওই কিচেন র্যাকের একদম উপরের তাকটাতে আমি দুইটা কৌটোতে, একটাতে হচ্ছে চিনি রেখেছি আর একটাতে পোলাওয়ের চাল রেখেছি। আর তার পাশে একটা লাল রঙের মগ আছে, ওই মগটা আমি তরকারি যখন রান্না করি পানি দেওয়ার কাজে ব্যবহার করি, এজন্য ওই মগটা ওখানে রেখেছি। আর রয়েছে আমার ছেলের ছোট একটা স্টিলের মগ, আর তার পাশে হচ্ছে বড় একটা কফি খাওয়ার মগ, আর পাশে আরও একটা ছোট জগের মতো আছে সিরামিকের, ওটাতে আমি কফি যখন গোলাই দুজনের জন্য একসাথে ওইটার মধ্যে গুলিয়ে তারপরে দুইটা কাপে ঢেলে নিই। এরপরে দ্বিতীয় থাকে আমি কয়েকটা কৌটা রেখেছি, ওগুলোর মধ্যেও আমার কিছু প্রয়োজনীয় জিনিস আছে, যেমন গ্লুকোজ। আমি একটু গ্লুকোজ খাই যখন একটু কাজ করতে করতে হাঁপিয়ে যাই বা শরীরে এনার্জি একটু কম পাই। এই র্যাকের তিন নাম্বার তাকে আমি সবসময় আলু রাখি, আলুটা শেষ হয়ে গেছে, আনার পরে আবার আমি এখানে রেখে দিব। আর একদম চার নাম্বার তাকটাতে আমি সবসময় পেঁয়াজ এবং রসুন রাখি একসাথে। টাইলসগুলোতে আমি কয়েকটা ওয়াল হুক লাগিয়ে এখানে চা ছাকার জন্য ছাঁকনিটা, তারপর হচ্ছে চপিং বোর্ড, আর পাশে হচ্ছে আরও কয়েকটা জিনিস রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো যে পিকচারটা দেব ওই পিকের মধ্যে দেখবেন যেভাবে সাজানো, ওটা আগে আমি ওয়াল হুক লাগানোর পরে ওরকম সাজিয়ে রেখেছিলাম, তারই একটা ছবি শেয়ার করলাম। আমার যত স্প্যাচুলা আছে ওগুলো খুলে তারপরে লাল যে ঢাকনাযুক্ত বালতিটা আছে ওটার মধ্যে রেখে দিয়েছি। আমার রান্নাঘরে দুইটা সানসেট আছে, একদম নিচের সানসেটটাতে আমি দুইটা বক্স রেখেছি একদম শুরুর দিকে। তো প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমার কেক, পাউরুটি বা পুডিং তৈরি করার জন্য যে ছোট ছোট জিনিসগুলো দরকার হয়, যেমন বেকিং পাউডার, বেকিং সোডা, তারপরে ভ্যানিলা এসেন্স, তারপরে ইস্ট ইত্যাদি ইত্যাদি আর কি, এই জিনিসগুলো সবগুলো একসাথে রেখেছি। মানে বেকিংয়ের সব জিনিস একটা বক্সে রেখেছি। আর একটা বক্সে আমার ছোট ছোট প্লাস্টিকের কিছু কৌটো আছে, ওগুলোর মধ্যে গোলমরিচ, জিরা এগুলো রাখা আছে। আর তার পাশের কৌটোগুলোতে রাখা আছে ময়দা, তারপরে হচ্ছে চিরা, মসুর ডাল, কিছু মশলা আছে প্যাকেটের, ওগুলো রেখে দিয়েছি। মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো কিছু রান্না করার সময় ওগুলো আমি ব্যবহার করি মশলাগুলো।
আর পিছনের দিকেও কিন্তু কয়েকটা কৌটো আছে, সেগুলোর মধ্যেও টুকটাক কিছু রাখা আছে। এরপরে সয়াবিন তেল আছে কিছুটা, পাশে কয়েকটা প্লাস্টিকের ঝুড়ি, বাটি, ডালা এসব রেখেছি। আর উপরে একটা বাঁশের ঝুড়ি আছে, বাঁশের তৈরি। আর তার পাশে কয়েকটা পাতিল আছে। এই যে কৌটোটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি জিরা গরম করে টেলে তারপরে গুঁড়া করে রেখেছি। আমি যে কোনো মাছ মাংস রান্না শেষের দিকে এই জিরার গুঁড়াটা ব্যবহার করি, টালা জিরার গুঁড়াটা। আর তার পাশে একটা পাতিল আছে, এর উপরে একটা কড়াই আছে, পাতিলটার মধ্যে কিছুটা বালি রাখা আছে। ওই বালিতে দিয়ে আমি কেক, তারপরে হচ্ছে পাউরুটি এগুলো আর কি তৈরি করি, এজন্য এই পাতিলটা ওখানে রেখেছি। আর তার পাশেই একটা বড় ঝুড়ির মধ্যে আমি অনেকগুলো অন টাইমের বক্স রেখেছি। তো এই বক্সগুলোর মধ্যে হচ্ছে আমি ফ্রিজে যে মাছ মাংসগুলো রাখি, তো সেই মাছ মাংসগুলো আমি এই বক্সে করে ভাগ ভাগ করে তারপরে রাখি ডিপের মধ্যে। আর আমি ফ্রিজে মাছ মাংস রাখার ক্ষেত্রে এই অন টাইমের বক্সগুলোই বেশি ব্যবহার করি। পলি ব্যাগগুলো এখন আর আগের মতো ব্যবহার করা হয় না, আমি একদমই বাদ দিয়ে দিয়েছি বলতে পারেন। আর এখন হচ্ছে একদম উপরে সানসেটটার উপরে আমি বড় যে পাতিল আছে, দুইটা বড় বড় পাতিল, ওই পাতিল দুইটা একটার উপরে আর একটা রেখেছি। পাশে একটা কুলো আছে আর কিছু দইয়ের বাটি রেখেছি। এগুলোর মধ্যে হচ্ছে আমি ফুলের টব হিসেবে ব্যবহার করবো এজন্য রেখে দিয়েছিলাম। তার পিছনে আমার কতগুলো পাতিল আছে, নতুন পাতিল একদম আমার মা দিয়েছে, ওগুলোকে আমি পলি ব্যাগ দিয়ে একটার উপর একটা সাজিয়ে এভাবে মুড়িয়ে রেখেছি। আর তার পাশে একটা পানির কলস আছে, বড় কলস, ওটাকেও আমি পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে রেখেছি। আর এখানে অনেকগুলো বক্স আছে দেখতে পাচ্ছেন, এগুলো রাইস কুকারের বক্স, তারপরে হচ্ছে ফ্রাই প্যানের বিভিন্ন জিনিসের বক্স আমি এখানে রেখে দিয়েছি। সামনের দিকটাতে পাঁচ লিটারের তেলের একটা বোতল আছে, আর পিছনে আরো একটা পাতিল আছে। আর এখানে অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আমি কিছু শপিং ব্যাগ এবং পলি ব্যাগ ভাঁজ করে রেখেছি, এগুলো আমার কাজে লাগে। আর একদম ওই কর্নারে দেখতে পাচ্ছেন আমার ছোট আরো একটা কলস আছে, আর আরো কিছু পাতিল আছে। বড় একটা মাছ কাটার যে ডিশগুলো থাকে বড়, ওগুলো একটা রেখেছি ওখানে। আর একদম নিচে চলে এসেছি। এখন চুলার উপরের দিকটাতে এসের মতো একটা রড আছে, ওটার মধ্যে আমি হচ্ছে কড়াইগুলো ঝুলিয়ে রাখি ধোয়ার পরে। জানালার ঠিক কর্নারটাতে আমি আমার নুসনিটাকে রেখেছি, যেটা দিয়ে আমি আমার গরম পাতিল বা পাত্র ধরি, তো ওটাকে একদম গ্রিলের পাশে কর্নারে রেখেছি। আর তার ঠিক নিচে আমি স্পুন হোল্ডার রেখেছি একটা, স্পুন হোল্ডারের মধ্যে কিছু স্পুন আছে আর স্প্যাচুলা আছে কয়টা। আর আমার এই কিচেনটা কিন্তু আসলেই অনেক বেশি ছোট, আমি জানি না আপনারা ভিডিওর মধ্যে ভালো করে বুঝতে পারছেন কিনা। এত ছোট আমি কি বলবো, আমি যদি মাঝখানে দাঁড়িয়ে দুই পাশে ধরতে যাই খুব সহজভাবে ধরে আরও অনেকখানি হাতে জায়গা থাকবে, মানে পুরোপুরি দুই হাত দিয়ে মেলে দাঁড়ানো যাবে না।
আর মাঝখানে হচ্ছে আমার টপারের ডাবল চুলাটা রাখা। আর চুলাটাকে আমি চারটা ইট দিয়ে হচ্ছে উঁচু করে রেখেছি, আর ইটগুলো হচ্ছে আমি শপিং ব্যাগ দিয়ে মুড়িয়ে রেখেছি যাতে দেখতে খারাপ না দেখা যায়। আমি ওই পাশের চুলাটা যখন জ্বালাতে যাই তখন হচ্ছে হাতে ধরতে পারি না, তো উঁচু করে রাখলে সুন্দরভাবে আর কি জ্বালানো যায় চুলাটা। চুলার নিচটাতে আমি আমার ফ্রাই প্যানটাকে রেখেছি। চুলার ডান পাশে রয়েছে আমার আরও একটা স্টিলের স্পুন হোল্ডার, এটার মধ্যেও আমি অনেক কিছু রেখেছি। খুন্তি, তারপরে হচ্ছে চামচ, তারপরে ডাল ঘোটার জন্য যে খুঁটুনি, কেচি, চাকু এগুলো রেখেছি। আর রুটি বেলার যে বেলুনটা থাকে এটাও রেখেছি এখানে। তো রান্না করার সময় যে স্প্যাচুলা, তারপরে স্টিলের খুন্তি, লাঠি, লুঠি, ছোটা এগুলো লাগে, ওগুলো সব ওটাতে রেখেছি আর কি। আর এখন চলে এসেছি বেসিন এরিয়াতে। এখানে প্লেট ধোয়ার পরে যেটার উপরে রাখি, আসলে এটা হচ্ছে আমার কিচেন যে একটা বড় র্যাক আছে, ওটা আমি একদম ভিডিওর শেষের দিকে দেখাবো। ওই কিচেন র্যাকের সাথে আমি এরকম দুইটা পেয়েছিলাম প্লেট রাখার জন্য, তো ওইটার মধ্যে একটা এখানে আমি রান্নাঘরে বেসিনের উপরে রেখেছি যাতে প্লেটগুলো ধুয়ে এভাবে পানি ঝরানোর জন্য রাখতে পারি। আর বেসিন এরিয়াটা তো দেখিয়ে দিলাম, পাশে হচ্ছে বিম রেখেছি হাঁড়ি পাতিল বা থালা বাসন ধোয়ার জন্য। আর এখন হচ্ছে চুলার নিচটাতে চলে আসলাম। চুলার নিচে হচ্ছে একটা বালতি আছে। চুলার নিচে আসলে একটা বালতি না, দুইটা বালতি আছে, একটা বড় একদম আর একটা হচ্ছে ছোট। তো বড় বালতিটাতে আমি হচ্ছে কিছু খাবার দাবার, তারপর হচ্ছে মশলা, যে মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া, কোনো মশলার প্যাকেট আর কি একদম ইনটেক, যেগুলো আমি ভাঙিনি এখনও, তো সেগুলো আমি এই বড় বালতিটার মধ্যে রেখে দিই। আর আরও পাশাপাশি কিছু খাবার আছে, তা তো দেখতেই পেয়েছেন। আর পাশে ছোট একটা বালতি আছে, ওটার মধ্যেও আমি কিছু জিনিসপত্র রেখেছি। পাশে একটা রাইস কুকারের যে পাতিলটা আছে ওটার মধ্যে একটু পানি রেখেছি, কারণ আমাদের বিল্ডিংয়ে মাঝে মাঝে পানির সমস্যা হয়, তো রান্নার জন্য যাতে একটু পানি ইউজ করতে পারি এজন্য আর কি এই পাতিলটাতে একটু পানি রেখেছি আর কি। বেসিন এরিয়ার একদম নিচের দিকটাতে আমি একটা পাপোশ রেখেছি। আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন থালা বাসন বা হাঁড়ি পাতিল ধুই তখন কিন্তু পানি ছিটে ফ্লোরটা ভিজে যায়। এই পাপোশটার উপরে দাঁড়িয়ে কিন্তু আমি হাঁড়ি পাতিল আর থালা বাসনগুলো ধুই। চুলার নিচটাতে কিন্তু আমি এখানটাতেই ডাস্টবিনটা রাখি ময়লার। আসলে কি করব, ছোট রান্নাঘর কোথায় রাখবো বলেন, সবকিছুই আসলে ম্যানেজ করে এভাবে রাখতে হয়। একদমই ছোট রান্নাঘরটা আমার। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে সেই শুরুতে লাল ঢাকনাযুক্ত বালতিটা আছে, তো ওটার মধ্যে কি কি আছে সেটা আমি এক ঝলকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের স্প্যাচুলা আছে, এগুলো আমি এখানে রেখে দিয়েছি। আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে ওয়াল হুকগুলো লাগিয়ে কিন্তু স্প্যাচুলাগুলো আমি সাজিয়ে রেখেছিলাম, এগুলো এখানে রেখেছি। আর পাশাপাশি আমার অনেকগুলো চা ছাকার ছাঁকনি আছে নতুন, তো সেই নতুন ছাঁকনিগুলো এখানে রেখেছি। সাথে অনেকগুলো কৌটো আছে যেগুলো আমার খুব দরকার হয়। তো এই তো এই বালতির মধ্যে আমি এই জিনিসগুলো রেখেছি। তো এটার উপরে ননস্টিকের যে বড় কড়াইটা এটাও রেখেছি। আমার মিয়াকো ননস্টিকের আট পিসের সেটের রিভিউ, আর ওটার কিন্তু রিভিউ আমি আমার চ্যানেলে অনেক আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো রান্নাঘরটা আমি আরও একবার এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রান্নাঘর দেখানো শেষ হলে এখন আমি চলে যাচ্ছি আপনাদেরকে আমার সেই কিচেন বড় একটা দেখানোর জন্য। অবশ্য আমার চ্যানেলে এর আগে শুধুমাত্র আমার এই নীল কিচেন র্যাকের আলাদা একটা ভিডিও দেওয়া আছে, আমি আমার কিচেন র্যাকটাকে কিভাবে সাজিয়ে গুজিয়ে রাখি অথবা আমার কিচেন র্যাক অর্গানাইজেশন, তো এটার একটা ভিডিও আছে অনেক আগে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই কিচেন র্যাকের সাজানো গোছানোর ভিডিওটা শেয়ার করে দিব, মানে লিঙ্কটা শেয়ার করব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এখন দেখেন আমি নীল কিচেন র্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কি কি আছে আর বলছি না, আপনারা একটু দেখে নিন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদেরকে বলে নিই, আমি আমার এই কিচেন র্যাকটাকে আমার গেস্ট রুমটাতে রেখেছি। আমার তো আসলে দুই রুমের ফ্ল্যাট, একটা হচ্ছে বেডরুম আর একটা হচ্ছে গেস্ট রুম। তো এই গেস্ট রুমের মধ্যেই আমি আমার নীল কিচেন র্যাকটাকে রেখেছি। আর রান্নাঘরে জায়গা কম এটা তো ঠিক আছে, আর আমার জায়গা বেশি থাকলেও না আমি এই র্যাকটাকে রান্নাঘরে আসলে রাখতাম না, কারণ রান্নাঘরে যে পরিমাণে তেল কাস্টে হয় ওখানে আমার এই র্যাকটাকে রাখলে একদম ময়লা হয়ে যেত, আমার ক্লিন করতে করতে কষ্ট হয়ে যেত আর কি। তো এর জন্য আমি এখানে রেখেছি। আর আমার এই র্যাকের মধ্যে কিন্তু মোটামুটি সব কিছুই রাখা আছে, যত কিছু আর কি বাদ বাকি আছে সবই রাখা আছে। আর এখানে যে বড় বড় কৌটোগুলো দেখতে পাচ্ছেন, এই কৌটোগুলোর মধ্যে হচ্ছে মূলত আমি সবকিছু ঢেলে রাখি। কিছু শেষ হয়ে গেল এখান থেকে আর কি রিফিল করে নিই। রান্নাঘরে ছোট ছোট কৌটোর মধ্যে রাখি, আর এখানে বড় বড় কৌটোতেই মূলত সবকিছু ঢেলে রাখি। আর এখানে আরএফএল এর অনেকগুলো কৌটো দেখতে পাবেন বিভিন্ন কালারের। যতগুলো কৌটো দেখতে পাবেন বেশিরভাগই হচ্ছে আরএফএল থেকে কেনা। আসলে প্লাস্টিকের জিনিস ব্যবহার না করাই উত্তম, যদি ব্যবহার করাও হয় তাহলে একটু উন্নত মানের প্লাস্টিক ব্যবহার করলে আসলে ভালো হয়, যেটা আমার মনে হয়। এজন্য আমার এখানে আরএফএল এর জিনিসপত্র একটু বেশি দেখতে পাবেন। আর সেই সাথে দু একটা কৌটা অথবা বাটি, টিফিন বক্স এগুলো আর কি অনেক কিছু দেখতে পাবেন। এগুলো আমি নুডলসের সাথে ফ্রি পেয়েছি। আর এখানে যতগুলো কাচের গ্লাস দেখতে পাবেন এগুলো কিন্তু সব আমি গুঁড়ো দুধের সাথে গিফট পেয়েছি। আর দু একটা হচ্ছে আমি যে কাচের কৌটোর কফিগুলো কিনি ওই কফির সাথেও কিন্তু আমি কিছু কাচের জিনিস ফ্রি পেয়েছি। তো এখানে যত গ্লাস দেখতে পাবেন সবই আসলে ফ্রি পাওয়া, কোনো কিছু আসলে কেনা না, টাকা দিয়ে ডাইরেক্ট।
তো এই তো আপনাদেরকে তো দেখালাম আমার আজকের কিচেন ট্যুর। আর শুরুতে আপনাদেরকে একবার বলেছি, আমি আরও একবার বলে দিচ্ছি, আজকের কিচেন ট্যুরের ভিডিওর মধ্যে আপনারা যে ননস্টিকের কড়াইটা দেখেছেন বড় রান্নাঘরে লাল বালতিটার উপরে রেখেছিলাম, তো ওই ননস্টিকের আট পিসের কুকওয়্যার সেট বা ননস্টিকের আট পিসের সেটের রিভিউ কিন্তু আমি আমার চ্যানেলে অনেক আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি আপনাদের জন্য আবারও এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। সেই সাথে আমার এই নীল কিচেন র্যাকেরও একটা আলাদা ভিডিও আছে, আমি আমার কিচেন র্যাকটাকে কিভাবে গুছিয়ে রাখি বা সাজিয়ে রাখি অথবা কিচেন র্যাক অর্গানাইজেশন এর ভিডিও আছে। তো এই দুইটা ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আমার আজকের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। তো আপনাদের সাথে তো আসলে আমার ছোট্ট এই ভাড়া বাসার কিচেনটা শেয়ার করে দিলাম। আসলে আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমি যেরকম পেরেছি সেরকম গুছিয়ে রেখেছি। আপনাদের কাছে আমার আজকের কিচেন ট্যুরের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটিকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। পরবর্তী নতুন আরও একটি ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।